কোপা আমেরিকা এবার শক্তিশালী অন্যতম দল কলম্বিয়া, সে দলটির বিপক্ষে এবার 1-1 গোলে ড্র করল ফিফা র্যাঙ্কিংয়ের এক সময়ের শীর্ষস্থানে থাকা ব্রাজিল দলটি। সে দলের বিপক্ষেই নাকি আবার আর্জেন্টিনার খেলা। কলম্বিয়া এবং আর্জেন্টিনার মধ্যকার ম্যাচটি নকআউট পর্বে গিয়েই মুখোমুখি হচ্ছে এই দুদল। বর্তমান সময়ে কলম্বিয়া আসলে কতটুকু ফর্মে আছে সেটার বলতে হবে না দর্শকদের মধ্যে। ইতিমধ্যে দেখা গেছে দলটির যে পারফরমেন্স সেটা নজর কেড়েছে পুরো ফুটবল দুনিয়াকে। অনেকেই তো বলেও ফেলেছে যে ব্রাজিলের বিপক্ষে ড্র করে অনেকটাই আত্মবিশ্বাস অর্জন আরেকটু বেশি করেছে কলম্বিয়া। সেখান থেকে কাজে লাগিয়ে আর্জেন্টিনার বিপক্ষেও ভালো কিছু করবে কলম্বিয়া। শুধু তাই নয়, আর্জেন্টিনাকে হারানোর মতো যে শক্তিশালী একটা দল সেটা তাদের গড়ে তোলা হয়েছে। আসলে কতটুকু সত্যি অনেকেই এমনটা বলতেই পারে। কলম্বিয়া বর্তমান সময়ে আসলে অনেক ফর্মে রয়েছে ফুটবল দুনিয়ায়। কোপা আমেরিকায় সবচেয়ে শক্তিশালী দলগুলোর মধ্যে অন্যতম একটি দল কলম্বিয়া। আর্জেন্টিনা, ব্রাজিল, কলম্বিয়া যদি কোনো শক্তিশালী দলের তালিকা থাকে তাহলে এ তিনটি দলের নাম সবার উপরে থাকবে। সেখান থেকেই সে দলের বিপক্ষে কোয়ার্টার ফাইনাল অর্থাৎ নকআউট পর্বে গিয়ে মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা এবং কলম্বিয়া। ব্রাজিলের বিপক্ষে ড্র করার পর কোচ জানিয়েছেন আর্জেন্টিনার বিপক্ষেও আমরা ঠিক অ্যাগ্রেসিভ মনোভাব নিয়েই মাঠে নামব এবং কি আমরা জয়ের জন্য খেলব আর্জেন্টিনার বিপক্ষে। অন্যদিকে বর্তমান সময়ের চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দলটি চাইবে এই কোপা আমেরিকা আরও একটা শিরোপা অর্জন করে নিজেদের অস্তিত্বটা আরও একবার ধরে রাখতে। আসলে সেটা কি সম্ভব? বিশেষ করে লিওনেল মেসির ইনজুরি বিশেষ করে ভোগাচ্ছে আর্জেন্টাইন সমর্থকদের। সেখান থেকে মেসির বিকল্প হিসাবে কাকে নেওয়া হচ্ছে এমনটা জানিয়েছেন কোচ লিওনেল স্কালোনি। তিনি জানিয়েছেন লিওনেল মেসির বিকল্প হিসাবে খেলবে আনহেল ডি মারিয়া। আর যদি মেসি খেলতে পারে তাহলে তো আমাদের জন্য অনেক বড় একটা সুসংবাদ। শেষ পর্যন্ত দেখার বিষয়, মেসি যদি পুরো সময় না খেলতেও পারেন, ইনজুরি থাকা সত্ত্বেও মাঠের খেলায় 1-2 মিনিটের জন্য হলেও মাঠে নামবেন, এমনটাই আত্মবিশ্বাস দিয়েছেন দলটির প্রধান কোচ লিওনেল স্কালোনি।